সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। হাটে যেখান থেকে শামুক সংগ্রহ করে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় এই শামুকগুলো সেল করা হয়, এমন একটা জায়গায় আসছি। এই শামুকগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায় এবং শামুকগুলো বিভিন্ন খামারিরা সংগ্রহ করার পর সেই শামুকগুলো হাঁসকে খাওয়ানো হয়। কেন খাওয়ায়? কারণ হচ্ছে ফিড এবং শামুকের দুটোর মতো অনেকটা ডিস্টেন্স থাকে। একটা হচ্ছে ফিডের দামের পরিমাণটা অনেক বেশি এবং শামুকের দামের পরিমাণটা অনেক কম। সেক্ষেত্রে মানুষ ফিডের পরিবর্তে শামুক খাওয়ায়। তারপরে একটা বিষয় হচ্ছে ফিড এবং শামুক দুটোর মধ্যে ডিস্টেন্সটা হচ্ছে ভিটামিনের একটু তফাৎ থাকে। আসলে প্রাকৃতিক যে খাবারটা তৈরি হয়, আল্লাহ প্রদত্ত যেটা আসে, সেটা হাঁসকে খাওয়ানো হলে অবশ্যই ভিটামিনের পরিমাণ বা হাঁসের ডিমের গ্রোথের পরিমাণ বৃদ্ধি পায়। তাই আবদ্ধ অবস্থায় যারা হাঁস পালন করে তারা এই শামুকগুলো সংগ্রহ করে খাওয়ান। সম্মানিত দর্শক, এই পিছনে যে নৌকাগুলো দেখছেন, যেখান থেকে শামুকগুলো মানে উঠানো হচ্ছে, পিছনে গাড়িটা অবশ্যই দেখছেন। এই শামুকগুলো পাবনাতে যাচ্ছে বা শুধু পাবনা জেলায় না, সারা বাংলাদেশের 64 জেলায় বিভিন্ন জায়গায় এই শামুকগুলো সেল হয়ে থাকে। যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এই শামুকগুলো আসলে এই নদীর বিভিন্ন জায়গা থেকে শামুকগুলো উত্তোলন করা হয় এবং সেই শামুকগুলো বিভিন্ন খামারের হাতে তুলে দেওয়া হয় এবং খামারিরা এসে বা আমাদের মাধ্যমে টাকা পেমেন্ট করার পরে সেই শামুকগুলো সেল করে থাকেন বা নিয়ে থাকেন। শামুকগুলো নেওয়ার কারণটা হচ্ছে হাঁসের ডিমটা যাতে বৃদ্ধি পায় এবং খরচের পরিমাণটা যাতে কম হয়, এই দিকে খেয়াল করে সবাই শামুকগুলো ক্রয় করে থাকেন। কেন শামুক খাওয়াবেন? শামুক খাওয়ানোর কয়েকটা কারণ থাকে। সে কারণটা হচ্ছে হাঁসের খামার করে যদি আপনি স্বাবলম্বী না হতে পারেন তাহলে কেন আপনি খামার করবেন? তাই স্বাবলম্বী হতে গেলে অবশ্যই আপনাকে হাঁসের শামুক খাওয়াতে হবে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে আরেকটা কথা, শামুকের জন্য যোগাযোগ করতে হলে অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে। যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে শামুক ক্রয় করতে পারবেন অতি অল্প বা সুলভ মূল্যতে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।